বন্ধুরা, একটু থামুন। এই প্রশ্নটা আমি আপনাদের সামনে নয়, আজ ঈশ্বরের সামনে রেখে শুরু করতে চাই। মানুষের জীবন কি তার পরিশ্রমে বদলায়, নাকি সবকিছু আগেই লেখা থাকে ভাগ্যের পাতায়? আজ আমি আপনাদের শোনাব এমন দুই ভাইয়ের কাহিনী, যারা একই মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছিল, একই উঠোনে পড়ে গিয়ে একই মায়ের আঁচলে চোখ মুছেছিল, রাতে একই আকাশে নিচে শুয়ে একই স্বপ্ন দেখেছিল। কিন্তু সময় বড় নিষ্ঠুর, সে কাউকে থামিয়ে রাখে না। জীবনের পথে হাঁটতে হাঁটতে এক ভাই বিশ্বাস করল, কাজ করলেই ঈশ্বর পাশে থাকেন। আরেক ভাই বিশ্বাস করল, যা হবে ভাগ্যে থাকলেই হবে। এই দুই বিশ্বাসী ধীরে ধীরে তাদের নিয়ে গেল দুই ভিন্ন পথে, এমন এক জায়গায় দাঁড় করালো যেখানে কেউ তর্ক করে না, কেউ অভিযোগ করে না, শুধু ঈশ্বর নীরবে দাঁড়িয়ে মানুষের কর্ম আর বিশ্বাসের হিসাব রাখেন। এই কাহিনীটা শোনার পর হয়তো আপনার হৃদয় ছুঁয়ে যাবে, হয়তো বুকের ভেতর চাপা একটা প্রশ্ন জেগে উঠবে, আমি কোন ভাইটার মতো? গ্রামের নাম ছিল শিবপুর। খুব সাধারণ একটা গ্রাম, যেখানে সূর্য ওঠে ধীরে ধীরে আর সূর্যাস্ত যায় মানুষের দীর্ঘশ্বাস নিয়ে। সেই গ্রামে থাকতেন দুই ভাই। বড় ভাইয়ের নাম ছিল অরুণ, ছোট ভাইয়ের নাম ছিল বরুণ। তাদের বাবা মারা গিয়েছিলেন অনেক আগেই। মা ছিলেন তাদের একমাত্র আশ্রয়। মা প্রায় সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে বলতেন, বাবা, জীবনে কিছু চাইলে পরিশ্রম করো, ঈশ্বর দেখছেন। কিন্তু সেই কথা অরুণ আর বরুণ দুই ভাই দুইভাবে শুনত। অরুণের মনে কথাটা আগুন হয়ে জ্বলত, আর বরুণের মনে কথাটা শান্ত অজুহাত হয়ে বসে যেত। অরুণ ছোটবেলা থেকেই অন্যরকম ছিল। মাঠে খেলতে খেলতে হঠাৎ সে থেমে যেত, আকাশের দিকে তাকিয়ে বলতো, আমি কিছু করব। তার চোখে ছিল জেদ, হাতে ছিল কাঁটা, তবু মনটা ছিল ঈশ্বর ভক্ত। প্রতিদিন ভোরে উঠে সে মন্দিরে যেত। কিন্তু মন্দিরে গিয়ে সে শুধু প্রার্থনা করত না, সে নিজেকে প্রশ্ন করত, আজ আমি কি করলাম? আর বরুণ ঠিক তার উল্টো। বরুণের মুখে সব সময় একটা কথা, যা হবে ভাগ্যে থাকলে হবেই। কাজ এলে সে বলতো, কাল করব। সুযোগ এলে সে বলতো, দেখা যাক। আর মা চুপ করে তাদের দুজনকেই দেখতেন, কারণ মা জানতেন ঈশ্বর সব দেখছেন, কিন্তু মানুষ সেটা বোঝে দেরিতে। দিন যাচ্ছিল, সময়ের সাথে সাথে অভাব বাড়ছিল। অরুণ সকালে মাঠে কাজ করত, দুপুরে অন্যের দোকানে কাজ করত, রাতে পড়াশোনা করত। তার শরীর ক্লান্ত থাকলেও মনটা ছিল দৃঢ়। সে ভাবত, ঈশ্বর নিশ্চয়ই দেখছেন। আর বরুণ সকালে ঘুমিয়ে থাকত, দুপুরে বন্ধুদের সঙ্গে গল্প করত, রাতে ভাগ্যের কথা বলতো। সে ভাবত, ঈশ্বর যদি চান সব এমনিই হবে।
আর এই ভাবনার মধ্যেই ধীরে ধীরে দুজনের পথ আলাদা হতে শুরু করল। যদিও তারা তখনও একই বাড়িতে, একই চালের নিচে ভাত খেত। একদিন গ্রামের মন্দিরে বড় পুজো ছিল। পুরোহিত বললেন, আজ যে যা চাইবে মন থেকে চাইবে। বরুণ চোখ বন্ধ করে বলল, হে ঈশ্বর, আমাকে বড়লোক করো। অরুণ চোখ বন্ধ করে বলল, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যেন আমি পরিশ্রম করতে পারি। আর ঈশ্বর তখনও কিছু বললেন না, কারণ ঈশ্বর কথা বলেন না, তিনি ফল দেন। পরের দিন সকালে মা অসুস্থ হয়ে পড়লেন। ওষুধ লাগবে, টাকা লাগবে। বরুণ বলল, ভাগ্যে থাকলে মা ভালো হয়ে যাবেন। অরুণ কোনো কথা না বলে সকালেই বেরিয়ে পড়ল কাজের খোঁজে। তার পায়ে কাঁটা ফুটল, তার চোখে জল এলো, কিন্তু সে থামল না, কারণ তার মনে হচ্ছিল এই মুহূর্তে থেমে গেলে ঈশ্বরও থেমে যাবেন। আর এখানেই গল্পটা শুধু দুই ভাইয়ের থাকে না, এটা হয়ে ওঠে কর্ম আর ভাগ্যের প্রথম মুখোমুখি লড়াই। সেই দিনটা অরুণের জীবনের প্রথম বড় পরীক্ষা ছিল। সে এক বাড়ি থেকে আরেক বাড়ি ঘুরল। কেউ কাজ দিল, কেউ ফিরিয়ে দিল, কেউ সন্দেহের চোখে তাকালো, কেউ বলল কাল এসো। কিন্তু অরুণ জানত কাল পর্যন্ত অপেক্ষা করলে মা বাঁচবেন না। তাই সে শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো গ্রামের ধনী মহাজনের দরজায়। মাথা নত করে বলল, আজ কাজ দিন। মহাজন অবাক হয়ে তাকালো, এত সকালে কেউ কাজ চাইতে আসে না। কিন্তু অরুণের চোখে এমন একটা আগুন ছিল যা না বলে অনেক কিছু বলে দেয়। মহাজন তাকে কাজ দিলেন। আর সেই দিনই অরুণ প্রথম বুঝল, কর্ম করলে পথ নিজেই খুলে যায়। সূর্যাস্ত হওয়ার আগেই অরুণ টাকা নিয়ে বাড়ি ফিরল। মায়ের জন্য ওষুধ এলো। মা ধীরে ধীরে চোখ খুললেন। মায়ের চোখে জল, অরুণের চোখে ক্লান্তি। আর বরুণ তখনও ঘুমাচ্ছিল। সে জানত না ভাগ্য সেই রাতে দরজায় কড়া নেড়েছিল, কিন্তু সে দরজা খোলেনি। মা সুস্থ হলেন, কিন্তু মায়ের মনটা ভেঙে গেল। তিনি বরুণকে ডেকে বললেন, বাবা, জীবন এভাবে চলে না। বরুণ চুপ করে থাকল। তার মনে তখনও বিশ্বাস, সবই আগে থেকে লেখা। আর অরুণ চুপচাপ মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করল, কারণ সে জানত এই আশীর্বাদটাই তার আসল সম্পদ। সময় এগোতে লাগল। অরুণ সেই মহাজনের কাছেই কাজ করতে লাগল। ধীরে ধীরে সে হিসাব শিখল, দায়িত্ব নিতে শিখল, মানুষ তাকে বিশ্বাস করতে শুরু করল। আর বরুণ ধীরে ধীরে নিজের অজান্তেই পিছিয়ে পড়তে লাগল। বন্ধু কমতে লাগল, সুযোগ কমতে লাগল। কিন্তু সে এখনও বলতো ভাগ্যে নেই। আর এই কথাটাই একদিন তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে।
একদিন বরুণ ঈশ্বরকে প্রশ্ন করল, তুমি কেন আমাকে কিছু দাও না? আর ঈশ্বর তখনও নীরব, কারণ ঈশ্বর প্রশ্নের উত্তর দেন না। তিনি মানুষের কর্মের আয়নায় তাদের মুখ দেখান। আর সেই আয়নায় বরুণ নিজেরই ছায়া দেখতে পেল, একটা অলস, ভয় পাওয়া, দায়িত্ব এড়িয়ে চলা মানুষ। অরুণ সেই সময় গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নিল। শহরে যাবে, বড় কাজ করবে। মা কাঁদলেন। বরুণ বলল, এত দৌড়াদৌড়ির কি দরকার? অরুণ শুধু বলল, আমি ঈশ্বরের ওপর ভরসা করি, তাই কাজ করি। আর এই কথার মধ্যে লুকিয়েছিল গীতার সমস্ত শিক্ষা, যদিও সে কোনো শ্লোক জানত না। এইখানেই গল্পটা একটা মোড় নেয়, কারণ দুই ভাই একই বাড়ি থেকে বেরোলেও জীবনের রাস্তা এখন সম্পূর্ণ আলাদা। সামনে অপেক্ষা করছে এমন এক সময় যেখানে ভাগ্য আর কর্ম মুখোমুখি দাঁড়াবে, আর ঈশ্বর তখনও নীরব দর্শক হয়ে দেখবেন কে তার কথার মানে সত্যি বুঝেছে।
শহরে পৌঁছে অরুণ প্রথম যেদিন ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল, তখন তার মনে হয়েছিল সে খুব ছোট। চারপাশে এত মানুষ, এত দালান, এত শব্দ। কিন্তু তার ভেতরের কণ্ঠটা বলেছিল, তুমি একা নও, তোমার সঙ্গে তোমার কর্ম আছে। আর এই বিশ্বাসটাই তাকে প্রতিদিন ভোরে ঘুম থেকে তুলত, কাজের খোঁজে বের করত, অপমান সহ্য করতে শেখাত। কারণ সে জানত, ঈশ্বর অপমান দিয়ে মানুষকে ভাঙেন না, তিনি অপমান দিয়ে মানুষকে গড়ে তোলেন। অরুণ কাজ পেত, হারাত, আবার পেত। কখনো মজুরি কম হতো, কখনো খাবার জুটত না। তবু প্রতিদিন রাতে সে মন্দিরের সামনে দাঁড়িয়ে শুধু একটাই কথা বলতো, আজ আমি চেষ্টা করেছি। আর এই কথাটাই তার প্রার্থনা ছিল। অন্যদিকে গ্রামে বরুণ ধীরে ধীরে নিজের চারপাশে অন্ধকার জমতে দেখছিল। মা অসুস্থ হলেও সে বলতো, যা হবে হবে। কাজের সুযোগ এলেও সে বলতো, ভাগ্যে থাকলে ফিরেই আসবে। আর এই অপেক্ষার মধ্যেই তার জীবনের দিনগুলো নিঃশব্দে ফুরিয়ে যাচ্ছিল। একদিন বরুণ মায়ের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল, এই চোখে আর আগের মতো আশা নেই, আছে শুধু ক্লান্তি। সে ক্লান্তি বরুণের বুকেও লাগল, কিন্তু সে তবু নিজেকে বোঝালো, ঈশ্বর যদি চান সব ঠিক হবে। সে বুঝল না, ঈশ্বর চান মানুষ আগে নিজে উঠে দাঁড়াক। শহরে অরুণের জীবনে একদিন এলো এমন, যেদিন তার সামনে বড় সুযোগ এলো। কিন্তু সেই সুযোগটা সহজ ছিল না। তাকে অন্যায় করতে বলা হয়েছিল, মিথ্যা বলতে বলা হয়েছিল। অরুণের বুক কেঁপে উঠল। তার মনে পড়ল মায়ের কথা, মন্দিরের প্রদীপ, ঈশ্বরের নীরব মুখ। সে বুঝল, কর্ম মানে শুধু কাজ করা নয়, সঠিক কাজ করা। তাই সে সুযোগটা ছেড়ে দিল। সেদিন সে অনেক টাকা হারালো, কিন্তু নিজের চোখের সামনে নিজের মাথা উঁচু থাকতে দেখল।
সেই রাতেই অরুণ কেঁদে উঠল, কারণ সৎ থাকার মূল্য চুকাতে হয়। কিন্তু সেই কান্নার মধ্যেই সে অনুভব করল এক অদ্ভুত শান্তি, যেন কেউ অদৃশ্যভাবে তার মাথায় হাত রেখে বলছে, ঠিক করেছে। আর এই আশীর্বাদ কোনো টাকায় কেনা যায় না। গ্রামে সেই সময় বরুণ ভুল মানুষের সঙ্গে মিশতে শুরু করল, কারণ যে মানুষ অপেক্ষা করে সে ধৈর্য হারালে ভুল দরজায় কড়া নাড়ে। বরুণ ভাবল, ভাগ্য যদি ঘুরে যায় একদিন এই সব বদলে যাবে। কিন্তু সে বুঝল না, ভাগ্য ঘোরে না, মানুষ ঘোরে। মা একদিন বরুণকে ডেকে বললেন, তোর দাদা এত কষ্ট করছে, আর তুই? বরুণের মনে ঈর্ষা এলো। সে বলল, ও ভাগ্যবান। এই এক শব্দেই তার সমস্ত দায়িত্ব ঝরে গেল। সে নিজেকে বোঝালো, আমি দোষী নই, ভাগ্যই আমার খারাপ। আর এই ভাবনাটাই তাকে আরও নিচে নামাতে লাগল। শহরে অরুণ ধীরে ধীরে পরিচিত হতে লাগল। মানুষ তার উপর ভরসা করতে শুরু করল, কারণ সে কথা কম বলতো, কাজ বেশি করত। আর যে মানুষ কাজ দিয়ে কথা বলে, ঈশ্বর তার পাশে দাঁড়ান। একদিন সেই মহাজনের মতো আরেকজন অরুণকে বলল, তুমি আলাদা। অরুণ বুঝল না কেন, কিন্তু ঈশ্বর বুঝেছিলেন। সময় এগিয়ে গেল, বছর পেরোল। অরুণ এখন ছোট একটা দায়িত্বে নেই, সে অনেকের কাজের ভরসা, তার নামের সঙ্গে সম্মান জুড়েছে। কিন্তু সে এখনও ভোরে উঠে মন্দিরে যায়, মাথা নত করে শুধু বলে, আমাকে ঠিক রাখো। কারণ সে জানে সাফল্যের চেয়ে বড় পরীক্ষা হল অহংকার। গ্রামে বরুণ এখন প্রায় একা, বন্ধুরা দূরে সরে গেছে, মা আরও দুর্বল। সে রাতে শুয়ে ভাবে, ঈশ্বর কেন আমার কথা শোনেন না? আর ঈশ্বর তখনও নীরব, কারণ ঈশ্বর প্রশ্নের উত্তর দেন না, তিনি সুযোগ দেন। আর সেই সুযোগ বরুণ বহুবার ফিরিয়ে দিয়েছে। একদিন হঠাৎ খবর এলো, অরুণ গ্রামে ফিরছে। এই খবর শুনে বরুণের বুকের ভেতর ঝড় উঠল। লজ্জা, ঈর্ষা, ভয় সব একসাথে। সে ভাবল, সবাই আমাকে ছোট করবে। কিন্তু অরুণ গ্রামে ঢুকেই মায়ের পায়ে পড়ল, চোখ ভিজে গেল। সেই দৃশ্য দেখে গ্রামের মানুষ চুপ করে গেল, কারণ তারা বুঝল এই সাফল্য অহংকার নিয়ে আসেনি। অরুণ বরুণকে জড়িয়ে ধরল। কোনো অভিযোগ নেই, কোনো প্রশ্ন নেই, শুধু বলল, চল কিছু করি। আর এই দুই শব্দে ছিল ভাইয়ের ভালোবাসা আর ঈশ্বরের শিক্ষা। বরুণ প্রথমবার নিজের ভেতর লজ্জা অনুভব করল, কিন্তু এই লজ্জা তাকে ভাঙল না, বরং একটু একটু করে জাগিয়ে তুলল। সে অরুণকে জিজ্ঞেস করল, এইসব কি সত্যিই আমার ভাগ্যে ছিল না? অরুণ শান্ত গলায় বলল, ভাগ্য ছিল, কিন্তু আমি কাজ দিয়ে তাকে ডেকেছি। আর এই কথাটা বরুণের বুকের ভেতর বিদ্যুতের মতো নেমে এলো। সেই রাতে বরুণ প্রথমবার ঈশ্বরের সামনে দাঁড়িয়ে কিছু চাইল না। সে বলল, আমাকে সাহস দাও।
আর এই প্রার্থনায় ঈশ্বর মৃদু হাসলেন, কারণ এই প্রার্থনা তিনি শোনেন।
পরদিন ভোরে বরুণ যখন ঘুম থেকে উঠল, তার বুকের ভেতর অদ্ভুত একটা হালকা ভাব ছিল। বহুদিন পর সে মনে করল, আজ কিছু করা দরকার, শুধু বসে থাকা নয়, শুধু অপেক্ষা নয়। সে অরুণের পাশে গিয়ে দাঁড়ালো। অরুণ কিছু বলল না, শুধু একটা কাজের কথা বলল। ছোট কাজ, সামান্য কাজ, কিন্তু সেই কাজটাই বরুণের জীবনে প্রথম সচেতনর পদক্ষেপ ছিল। আর সেই মুহূর্তে ঈশ্বর নীরবে দেখলেন, এই মানুষটা আজ ভাগ্যের দিকে তাকিয়ে নেই, সে নিজের পায়ের দিকে তাকিয়েছে। বরুণ কাজ করল, হাত কাঁপল, ভুল হল, লোক হাসল, কিন্তু সে পালালো না, কারণ আজ তার ভেতরে একটা জিনিস বদলে গেছে। আজ সে জানে অপমান মানে শেষ নয়, অপমান মানে শুরু। আর অরুণ দূর থেকে তাকিয়ে মনে মনে প্রার্থনা করল, হে ঈশ্বর, ওকে শক্তি দিও। দিনের পর দিন বরুণ কাজ করতে লাগল। ধীরে ধীরে তার শরীর ক্লান্ত হল, কিন্তু মনটা আগের মতো ফাঁকা থাকল না। রাতে শুয়ে সে ভাবল, এতদিন আমি ঈশ্বরের ওপর দোষ চাপিয়েছি, অথচ ঈশ্বর তো আমার দিকে তাকিয়ে শুধু অপেক্ষা করছিলেন, আমি কখন উঠব, কখন চলব, কখন নিজের ভাগ্য নিজে লিখব। মা এই পরিবর্তন দেখলেন। মায়ের চোখে আবার আলো ফিরল। সেই আলো দেখে বরুণ প্রথমবার বুঝল, কর্ম শুধু নিজের জন্য নয়, কর্ম মানে কাউকে আবার হাসতে দেওয়া। গ্রামের লোকেরা ফিসফিস করল, ভাগ্য বদলে গেছে। কিন্তু অরুণ মৃদু হেসে বলল, না, মানুষ বদলেছে। আর এই কথাটা বাতাসে ভেসে ঈশ্বরের কানে পৌঁছাল। একদিন সন্ধ্যাবেলায় মন্দিরে প্রদীপ জ্বলছিল। বরুণ একা বসেছিল। সে ঈশ্বরকে কিছু বলছিল না, সে নিজের ভেতরের শব্দগুলো শুনছিল। হঠাৎ তার মনে পড়ল সেই সব দিন যখন সে বলতো, কাল করব, দেখা যাক, ভাগ্যে নেই। আর তার চোখ ভিজে গেল, কারণ সে বুঝল সময় কখনো ফেরে না, কিন্তু মানুষ চাইলে বদলাতে পারে। সেই মুহূর্তে বরুণ মনে মনে বলল, হে ঈশ্বর, তুমি আমাকে কিছু দাওনি বলে আমি অভিযোগ করেছি। আজ বুঝছি তুমি আমাকে সুযোগ দিয়েছ, আমি সেগুলো নষ্ট করেছি। মা একদিন দুই ভাইকে ডেকে বললেন, তোমরা দুজনই ঠিক, কিন্তু সময় আলাদা ছিল। এই কথার ভেতর ছিল মায়ের জীবনভিত্তিক জ্ঞান। অরুণ মাথা নত করল, বরুণ মায়ের হাত ধরল, আর সেই দৃশ্য দেখে মনে হল এই ঘরটা আবার পূর্ণ হল। অরুণ তখন বলল, ভাগ্য দরজা দেখায়, কর্ম দরজা খোলে।
বরুণ চুপ করে শুনল, কারণ এখন সে জানে কিছু কথা বুঝতে সময় লাগে, আর সেই সময়টাই জীবনের আসল মূল্য। বছর কেটে গেল, অরুণ স্থির থাকল, বরুণ বদলে গেল। এই বদলটা হঠাৎ নয়, ধীরে ধীরে, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। আজ কাজ করব, আজ পালাবো না, আজ দায়িত্ব নেব। এই সব সিদ্ধান্তেই ভাগ্য ধীরে ধীরে নিজের রং পাল্টাতে শুরু করল। গ্রামের মানুষ এখন বরুণকে অন্য চোখে দেখে, কারণ মানুষ সম্মান দেয় তাদের যারা নিজের ভুল স্বীকার করতে পারে। একদিন এক পথিক এসে মন্দিরে প্রশ্ন করল, এই গ্রামে সবাই বলে কর্ম বড়, সত্যি কি তাই? অরুণ কিছু বলল না। বরুণ সামনে এগিয়ে বলল, কর্ম বড়, কারণ কর্ম না করলে ভাগ্য আমাদের চেনে না। এই কথা বলে তার গলা কেঁপে উঠল, কারণ এই কথার পেছনে ছিল তার জীবনের দাম। ঈশ্বর তখনও নীরব, কিন্তু মন্দিরের প্রদীপটা হঠাৎ একটু বেশি উজ্জ্বল হয়ে উঠল, যেন নীরব সম্মতি। এই গল্প এখানেই শেষ নয়, কারণ এই গল্পটা আসলে তোমার ভেতর চলছেই। তুমি কি বরুণ যে ভাগ্যের অপেক্ষায় বসে আছে, নাকি অরুণ যে ঈশ্বরকে বিশ্বাস করে কাজ করে যাচ্ছে? মনে রেখো, ঈশ্বর অলসের পাশে বসে থাকেন না, তিনি হাঁটেন তাদের সঙ্গে যারা হাঁটার সাহস দেখায়। আর তাই কর্ম কখনো ভাগ্যের শত্রু নয়, কর্মই ভাগ্যের জন্মদাতা। এই গল্পটা যদি তোমার বুকের ভেতর একটু নড়াচড়া সৃষ্টি করে, তাহলে বুঝবে ঈশ্বর তার কাজ শুরু করে দিয়েছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও আপনজনকে শেয়ার করুন।